নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো পেঁয়াজের পরোটা। তো পেঁয়াজের পরোটার জন্য বড় একটা পেঁয়াজ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা কুচোনো, ভালো করে কুচিয়ে নিতে হবে। আর প্লাস্টিক চামচের 1 চামচ ভরে ধনে গুঁড়ো, এটা হচ্ছে মিক্স মশলা, মানে সব রকম মশলা মিশানো আছে, সেই মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু জোয়ান, হাতে ভালো করে ঘষে নিয়ে জোয়ান দিয়ে দিয়েছি। তারপরে দিলাম 1 চামচ ভরে ছাতু, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব, খুব বেশি চটকাবার দরকার নেই, একটু ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দেবো একটু বেশি করে ধনে পাতা। ধনে পাতা দিয়েও ধনে পাতাটাকেও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। সব কিছু উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এদিকে এই রকম করে ঝুরঝুরো করে যাতে হয় পেঁয়াজটা, সেরকম করে আমি মিশিয়ে নিলাম। এবারে আমি আটা দিয়ে রুটি বেলে নেব। এরকম সাইজের দুটো রুটি বেলে নিয়েছি আমি। তা একটা রুটির ওপরে পেঁয়াজের যে মিশ্রণটা সেটাকে ভালো করে চারিদিকে এরকম ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নিয়ে তার উপরে আরেকটা রুটি দিয়ে এরকম চারিদিক দিয়ে একটু চেপে চেপে ভালো করে বসিয়ে নেব। তারপরে দুটো রুটিকে একসঙ্গে করে রোল করে নেব। রোল করে নিয়ে একটু ভালো করে চেপে দেবো যাতে খুলে না যায়। তো মাঝখান দিয়ে এবারে ছুরি দিয়ে কেটে নেব, কেটে দু টুকরো করে নেব। দু টুকরো করে এবার একটা সাইডকে আমি ভালো করে এরকম চেপে চেপে একটু লম্বা করে নেব। করে নিয়ে এটাকে একটু রাউন্ড করে গোল রাউন্ড করে নিয়ে তারপরে আটা দিয়ে বেলে নেব, শুকনো আটা দিয়ে বেলে নেব। বেলে নিয়ে তারপরে যেরকম পরোটা ভাজা হয় সেরকম সাদা তেল দিয়ে পরোটাটা ভেজে নেব। তো এই পরোটাটা আমি টমেটোর চাটনির সঙ্গে খাওয়ার জন্য বানিয়েছিলাম। তো টমেটোর চাটনির রেসিপিটাও এর আগে দেওয়া হয়ে গেছে। আর যে কোনো আচারের সঙ্গেও এই পরোটাটা খুবই ভালো লাগে খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটো চাটনিটাও কত সুন্দর হয়েছে, সেদিনকে টমেটো চাটনিটাও সত্যি খুব ভালো হয়েছিল। তো ধন্যবাদ।